তিনটি স্বপ্ন দেখলেই ইনশাল্লাহ নিশ্চিত সে জান্নাতি। এই তিনটি স্বপ্ন বড় বরকতময়। এই তিনটি স্বপ্ন কেউ যদি জীবদ্দশায় দেখতে পারে, আল্লাহ চাইতো তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। স্বপ্ন তিন প্রকার। আর রুইয়া সলিহা মিনাল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন। মিনাশ শাইতান দুই নম্বর, শয়তানের পক্ষ থেকে। আর হাদিসুন নাফস তিন নম্বর স্বপ্ন হলো সারাদিনে যা করা হয়, যা বলা হয়, এটা একটা প্রতিচ্ছবি মুভি আকারে বা একটা ভিডিও আকারে এটা কিন্তু স্বপ্নের মাধ্যমে তাকে দেখানো হয়। গোটা পৃথিবীর মধ্যে স্বপ্নের তাবির যিনি সবচাইতে ভালো বুঝতেন বা করতেন, জ্ঞান রাখতেন, তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর নবীর জামানায় যিনি স্বপ্নের তাবির বা ব্যাখ্যা ভালো করতেন, বুঝতেন, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বর্তমান এই জামানার যিনি সবচাইতে ভালো স্বপ্নের তাবির করতেন বা ব্যাখ্যা করে গেছেন বা যিনি তাফসীর স্বপ্নের ব্যাখ্যা করতেন, তিনি হলেন আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ। তিনি চমৎকারভাবে এই ব্যাখ্যা করেছেন যে আল্লাহর কিছু প্রিয় বান্দা সবার দ্বারা এই তিনটা স্বপ্ন দেখার সৌভাগ্য অর্জন হয় না। যারা এই তিনটা স্বপ্ন দেখবে, দেখার তৌফিক লাভ করবে, আশা করা যায় তাদের ভবিষ্যৎ ভালো রয়েছে। এক নম্বর, তিনটা স্বপ্নের মধ্যে এক নম্বর স্বপ্ন, কেউ যদি জীবদ্দশায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটিবার যদি স্বপ্নের মাধ্যমেও দেখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, স্বপ্নের মাধ্যমে দেখেছে সে যেন স্বপ্ন না, তার কোনো শয়তান আমার সুরত ধারণ করতে পারে না, স্বপ্নের মাধ্যমে না, সে যেন সরাসরি আমাকে দেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জীবনে কেউ যদি একবার স্বপ্ন যোগ দেখে, তার জন্য জাহান্নাম হারাম বলি সুবহানাল্লাহ। তাহলে এই সৌভাগ্য কর্জন কয়ত কতজনের হয়? আমরা সবাই চাই আমাদের দয়ার নবী, মায়ার নবী, আমাদের প্রিয় নবীকে যেন স্বপ্নের মাধ্যমে আমরা দেখতে পারি। স্বপ্নের মাধ্যমে নবীকে দেখলে আপনার জীবন সাকসেস, আপনি জান্নাতি, আল্লাহর নবী বলেছেন। তবে এই নবীকে স্বপ্নে আপনি মনে মনে চাচ্ছেন নবীকে স্বপ্নে দেখব, কিন্তু আপনার মধ্যে সুন্নাহ নাই, আপনার মধ্যে নবীর প্রতি দরদ ভালোবাসা নাই। শুধু এই রকম শুধু কথার দ্বারা কিন্তু নবীকে স্বপ্নের মাধ্যমে দেখা সম্ভব নয়। মনে রাখতে হবে, নবীকে স্বপ্নে দেখতে হলে এই দুইটা আমল আপনি বেশি বেশি করবেন। এক নম্বর হলো ছোট বড় সকল সুন্নাহ নবীর মহাব্বতে আপনাকে ধারণ করতে হবে। আর দুই নম্বর হলো বেশি বেশি নবীর প্রতি দরুদ পড়ুন। আর একটা আমল যদি আমরা করতে পারি, নবীকে স্বপ্ন দেখা আমাদের জন্য আল্লাহ চাইতে সহজ হয়ে যাবে। সেটা হলো আমরা ঘুমানোর সময় সব সময় আমরা অজু করে বিছানায় যাওয়ার পরে প্রতিদিন ঘুমানোর পূর্বে আমরা সেই ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে বিছানায় প্রতিদিন মহাব্বতের সাথে কাইমোনা বাক্যে নবীর কে স্বপ্ন দেখার এই প্রত্যাশা নিয়ে এই ধ্যানে থেকে আপনি বিছানায় একশতবার নবীর প্রতি দরুদ পড়বেন। আমার আল্লাহ চাইতেও হয়তো নবীকে স্বপ্নযোগের মাধ্যমে আপনার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিতেও পারেন। আপনি এই দরুদ পড়তে পারেন যে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আপনি পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আর সবচাইতে শ্রেষ্ঠ দরুদ, এই দরুদটা আপনি পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নম্বর, যেই স্বপ্নটা কেউ যদি দেখে, এই স্বপ্নটা কল্যাণকর ভালো স্বপ্ন, এই স্বপ্নটা তার জন্য নিশ্চিত জান্নাতের কারণ হয়ে যেতে পারে। সেটা হলো কেউ যদি স্বপ্নের মাধ্যমে দেখে যে মানুষ তার উপরে জুলুম করছে, মানুষ তার উপরে অত্যাচার করছে, অবিচার করছে, কিন্তু স্বপ্নের মাধ্যমে কোনো মানুষ যদি এইটা দেখে, তাকে শত জুলুম করার পরেও সে স্বপ্নের মাধ্যমে মানুষকে শুধু ক্ষমাই করে দিচ্ছে। সুবহানাল্লাহ, ক্ষমা করা এটা হলো আল্লাহর শান, আমার নবীর গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীতে কত মানুষ কত রকমের ছোট বড় অন্যায় অপরাধ পাপ করে, কিন্তু আল্লাহ কত বড় ক্ষমাশীল। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যত বড় ভুল করো না কেন, যত বড়ই পাপ করো না কেন, যত বড়ই অন্যায় করো না কেন, ওরে বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তুমি যদি আমার কাছে তাওবা করার মতন করতে পারো, ফিরে আসার মতন যদি আসতে পারো, আমি আল্লাহ তোমার সমস্ত পাপগুলো মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই মানুষকে ক্ষমা করে দেওয়া এই গুণটা ছিল আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর নবীকে কত জুলুম করা হয়েছে, কত অত্যাচার করা হয়েছে, নবীজি প্রতিশোধ নেন নাই, শুধু ক্ষমাই করে দিয়েছেন। তায়েফের ময়দানে নবীকে অত্যাচার করা হয়েছে, পাথর দিয়ে আঘাতের পর আঘাত করা হয়েছে, নবীকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নবীজি জমিনে লুটিয়ে পড়েছে। পাহাড়ের ফেরেশতারা হাজির হয়ে গেছে, জাবালুল মালাইকা, পাহাড়ের ফেরেশতারা হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার বলুন, আপনি একটা বার অনুমতি দেন, তায়েফের এই যুবকগুলোকে আমরা দুই দিককার পাহাড় এক জায়গায় হয়ে তাদের গোষ্ঠী সুদ্দাকে শেষ করে দিব। এত জুলুম, এত রক্তাক্ত, এত অত্যাচারের শিকার হওয়ার পরেও আমার দয়ার নবীর কি গুণ ছিল? আল্লাহর দয়ার নবী বলেন, না, তাদের উপরে আমার কোনো আক্ষেপ নাই, কোনো অভিযোগ নাই, আমি তায়েফবাসীকেও ক্ষমা করে দিলাম। মক্কার কাফের বেঈমানগুলো, মক্কার পৌত্তলিকগুলো, মক্কার মুশরিকগুলো নবীকে কত অত্যাচার করেছে, জুলুম করেছিল। কিন্তু মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী ইচ্ছা করলে শুধু আঙ্গুলের ইশারা দিলে মক্কার কাফের মুশরিকগুলোকে কচু কাটা কাটা করে সাহাবীরা ফেলে দিত। কিন্তু আল্লাহর নবী তিনি ছিলেন দয়ার সাগর, তিনি কত বড় ক্ষমাশীল ছিলেন। মক্কা নগরীকে বললেন, তোমাদের প্রতি আমার আজকে কোনো অভিযোগ নাই, তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, এই মুহূর্তে তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া এটা আল্লাহর শান, নবীর গুণ। এই গুণটাও যদি কোনো মানুষের মধ্যে আসতে পারে, দুনিয়াতেও কেউ যদি এই আমলটা করতে পারে, আপনি মানুষকে ক্ষমা করবেন না, এই রকম স্বপ্ন দেখার সৌভাগ্য আপনার হবে না। আপনি যদি মানুষকে ক্ষমা করার সৌভাগ্য অর্জন করতে পারেন, মানুষকে যদি আপনি প্র্যাকটিক্যালি ক্ষমা করেন, হতে পারে এই ভালো স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ইঙ্গিত দিতেও পারে। তিন নম্বর, সর্বশেষ যেই স্বপ্নটা দেখলে আপনার জান্নাতে যাওয়া সহজ হয়ে যেতে পারে, বা এই তিন নম্বর স্বপ্ন হলো, কোনো সন্তান যদি দেখে যে স্বপ্নের মাধ্যমে পিতামাতার সেবা করছে, পিতামাতার খেদমত করছে, পিতামাতার সঙ্গে হাসি মুখে কথাবার্তা বলছে, এই রকম স্বপ্ন যদি কোনো সন্তান দেখে, এই স্বপ্নটা দেখলেও তার জন্য জান্নাতের একটা ওসিলা হয়ে যাবে।
যেই সন্তানগুলো পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, পিতামাতার মনে দুঃখ দেবে, উঁচু গলায় কথা বলবে, পিতামাতার সঙ্গে ঝগড়া করবে, কখনো এই রকম স্বপ্ন ভুলেও সে দেখতে পারবে না। তার আমল যদি ভালো হয়, সে পিতামাতার হক যদি আদায় করে, আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ইহসান স্বরূপ আচরণ করো। সন্তানরা যদি পিতামাতার সঙ্গে আসলে ভালো ব্যবহার করে, নবীজি বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই সন্তানের জন্য জান্নাত, পিতামাতাই সন্তানের জন্য জাহান্নাম। তাহলে এই সন্তানগুলো যদি পিতামাতার খেদমত করে, পিতামাতার হক আদায় করে, তাহলে এই পিতামাতাই সন্তানের জন্য নাজাতের কারণ হয়ে যাবে। তাহলে আসুন আমরা এই তিনটা স্বপ্ন দেখার জন্য যদি মনে প্রত্যাশা আমরা সৃষ্টি করি, তাহলে এই তিনটা আমল আমরা জীবদ্দশায় প্র্যাকটিক্যাল আমলে আমরা ফিট করি। এক নম্বর হলো নবীকে স্বপ্ন দেখতে চাইলে নবীর প্রতি মহাব্বত, কোরআন সুন্নাহর আমল, বেশি বেশি দরুদ পাঠ করা। দুই নম্বর, আপনি মানুষকে ক্ষমা করে দিচ্ছেন, এই রকম স্বপ্ন দেখতে হলে আপনাকে প্র্যাকটিক্যাল, মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, জুলুম করছে, করুক না, আপনি ক্ষমা করে দেন। তিন নম্বর, পিতামাতার জান ভরে খেদমত করেন, পিতামাতার ভালোবাসা অর্জন করেন, আল্লাহর ভালোবাসা অর্জন করেন। আপনার আমার জান্নাত কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।